আজকে অনেক দিন ধরে আপনাদের সাথে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারতেছি না। আজকে 2 দিন যাবত তাও একটু শেয়ার করতেছি, তাও আর কি উল্টাপাল্টা করে কেমন আর কি যেন একটা ভালো লাগে না। তারপরে হচ্ছে গিয়া বাধ্য হয়ে আর কি এই ভিডিওটা শেয়ার করা আপনাদের সাথে। তো যেহেতু এটা আমি কাজ করে আসছি এতদিন, এই জন্য আর কি আপনাদের সাথে আর কি শেয়ার করা দরকার বা করতেছি, না হলে আর কি ভালোই লাগতেছে না এখন আর এগুলা করতে, কারণ ওরকম সময়ও পাইতেছি না আর মন মেজাজ তেমন একটাও ভালো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তেমন একটা ভালো না, তাও আল্লাহ যেরকম যখন রাখে শুক্রিয়া করা উচিত। তো এখানে আমার হয়তো বা ভয়েসটা একটু অন্যরকম আসতেছে, ঠান্ডা লাগছে, গলা বসে গেছে এই জন্য। তো এই ভিডিওগুলো যে আমি এখন ছাড়তেছি, অনেকগুলো ভিডিও আমার আগের করা ছিল, এই জন্য হচ্ছে গিয়ে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি, কারণ এখন মন মেজাজ তেমন ভালো না যে ভিডিও করব বা ছাড়বো। প্রায় অনেকগুলো ভিডিও মোবাইল আর কি করা আছে। গতবার যখন বাড়ি থেকে আসছিলাম তখনকার এই ভিডিওগুলো করা ছিল বাড়ি থেকে আসার পরে। তো এবার বাড়ি থেকে আসার পরে কোনো ভিডিওই এখনও করতে পারিনি। তো এখানে বাচ্চাদের জন্য আর কি ছোলা ভুনা করেছিলাম, মুড়ি মাখিয়ে দিব এই জন্য। অনেকগুলো ছোলা আর কি গত রমজানে রয়ে গেছিলো, তো ভাবলাম নষ্ট হয়ে যাবে, আবার তো রমজান চলেই আসতেছে, তো এই জন্য একটু ভিজিয়ে আর কি ওদেরকে ভুনা করে দিলাম যাতে মুড়ি দিয়ে মেখে দিতে পারি। আর ওইদিকে হচ্ছে গিয়ে সকালে নাস্তাও আপনাদের সাথে অনেক দিন পরে শেয়ার করা। এখানে বাটার বন আর হচ্ছে গিয়ে চা খেয়ে নিছিলাম সকালে। আর এটা কিন্তু রাতের ভিডিও, যেই ছোলা বুটটা ভুনা করেছিলাম ওইটা আমি এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, চানাচুর, খাঁটি সরিষার তেল, এটা সব কিছু কিন্তু একসাথে নিয়ে নিছি। তারপর হচ্ছে এখানে মেখে নিছি। আর ঝালমুড়িটা বরাবরই পছন্দ, আর মুড়ি মাখা আমি সবসময় খুবই পছন্দ করি। তো বিশেষ করে বাড়িতে গেলে মা এই মুড়ি মাখাটা আর কি যখনই দিত তখনই ভালো লাগতো আমার কাছে। অনেক সময় দেখা যায় দুপুরে রান্না করতেছে তখনই কিনা মা আমাকে মুড়ি মাখিয়ে দিত। তো আমি এই জিনিসটা পছন্দ করতাম, এই জন্য মা এই কাজটা করতো। বা সন্ধ্যার পরে যখন টিভি দেখতেছি চা বানিয়েছে তখনও কিন্তু মা এই কাজটা করতো, মুড়ি মাখিয়ে দিত। আমি আর আমার বড় ভাইয়া বিশেষ করে মুড়ি মাখাটা খুবই পছন্দ করি। তো ভাবলাম যেহেতু ছোলা বুট ছিল ওদেরকে একটু মাখিয়ে দিয়ে আমিও আর কি খেয়ে নিব। তো আবারও বলতেছি ভিডিওগুলো কিন্তু অনেক আগের করা ছিল, ওইগুলোই আপনার সাথে শেয়ার করতেছি। আর এখানে হচ্ছে রুই মাছ ভুনা করেছিলাম হয়তো বা, এখন আর কি অনেক আগের ভিডিও থাকলে কি উল্টাপাল্টা হয়ে যায়, মনে থাকে না। তো এখানে টমেটো দিয়ে রুই মাছ ভুনা করেছিলাম, ওইটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে মাছগুলো ভেজে নিছিলাম, তারপর মশলা কষিয়ে এই যে পানিটা বলক আসার পরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিতেছি আর টমেটো। তো এখন কিছু সময় জাল করে নিলেই কিন্তু মাছ রান্নাটা হয়ে যাবে।
তো এই তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে। আর ওইখানে ছোলাটা হচ্ছে গিয়ে গাজর আর একটু টমেটো দিয়ে আমি ভুনা করেছিলাম। এই যে টমেটো দিয়ে রুই মাছটা ভুনাও কিন্তু হয়ে গেছে। এখন একটু আর কি গুঁড়া জিরা দিয়ে নামাই নিলে কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, বিশেষ করে ওরা ছোট মানুষ, এমনি ছোট কোনো মাছ তেমন একটা ওরা খেতে চায় না, কারণ ওটা একটু কাটা বেশি থাকে। ওদের জন্য হচ্ছে গিয়ে রুই মাছটা বেশি করে আনা হয়। আর এদিকে আমার জন্য হচ্ছে এখানে আমি বেগুন ভুনা করব ধনিয়া পাতা দিয়ে। বিশেষ করে এই রান্নাগুলো আমার মায়ের কাছ থেকে শেখা, মার হাতের এই রান্নাগুলো আমার কাছে খুবই ভালো লাগতো। তো আমিও চেষ্টা করি মাঝে মধ্যে এরকম বেগুন তারপরে সিম এভাবে আর কি শুকনো শুকনো করে ভুনা করার। তো আপনারাও করেন কিনা এভাবে রান্না অবশ্য কমেন্টে জানাবেন। আর মায়ের হাতের রান্নার তো কোনো তুলনাই হবে না। তারপরও আফসোস তো থেকেই যায়, যতই মনে করি না কেন আর কোনো দিন সে রান্না করে খাওয়াতে পারবে না। তো নিজেরটা নিজেই চেষ্টা করি মায়ের মতো করে রান্না করে খাওয়ার জন্য। তো এই তো আমার কথা বলতে বলতে কিন্তু বেগুন ভুনাটাও হয়ে গেছে ধনিয়া পাতা দিয়ে, এই যে নামাই নিলাম। আর এইদিকে হচ্ছে গিয়ে আর এক দিনের একটা ভিডিও আর কি শেয়ার করতেছি আর কি। সব আর কি দেখা যাচ্ছে সব সাজালে একসাথে হয় না, কারণ 3 মিনিটের বেশি ভিডিওটা আর কি দিতে হয়, লং ভিডিও। তো এখানে আর একদিন তার জন্য শোল মাছ ভুনা করেছিলাম ওর বাবার জন্য, সে আবার শোল মাছটা ভুনা খুবই পছন্দ করে। তো এখানে ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে তার জন্য শোল মাছ ভুনা করেছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন ফেসবুক থেকে, অবশ্যই যারা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো বা ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।